টানা বৃষ্টির কারণে গোয়াল ঘরের দেয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। টানা বৃষ্টির কারণে গোয়াল ঘরের দেয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটে শুক্রবার সকালে মানবাজার ১ নম্বর ব্লকের ভালুবাসা অঞ্চলের মাকড়কেন্দি গ্রামে। জানা যায় ওই বৃদ্ধের নাম মঞ্জুরা মাহাতো, বয়স ৬৫ বছর, বাড়ি মানবাজার ১ নম্বর ব্লকের ভালুবাসা অঞ্চলের মাকড়কেন্দি গ্রামে। পরিবার সূত্রে জানা যায় গোয়াল ঘরের দেয়াল চাপা পড়ে দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে মানবাজার থানার পুলিশ ঘটনাস্থল থেকে মঞ্জুরা মাহাতোকে মানবাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা গোহাল একটা পড়ল, তো গোহালটাতে আর কি কাড়া গরু বাঁধা থাকতো। বাঁধা থাকার পরে কাড়াগুলা বাইর করে আনছে, বাঁধিয়ে আসছে। তারপরে বাঁধিয়ে আসার পরে গরুলা ভাবেছে কাকু নিয়ে যাব, তাহলে সেই গরুলা আনতে আসছে। আর এদিকে গোবর ঝুড়ি ছিল, গোবর ঝুড়িটা উঠান দিতে আসিয়া মানে দেওয়ালটা পড়ে গেছে। দেওয়ালটা পড়ে যাওয়ার ক্ষেত্রে কাকু চাপা পড়েছে।
আচ্ছা, অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্যই কি এটা হয়েছে?
অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্যে।
আচ্ছা, মাটির দেওয়াল ছিল।
মাটির দেওয়াল ছিল।
আচ্ছা, যিনি গত হয়েছেন মানে কি নাম?
মঞ্জুরা মাহাতো।
ওনার বয়স কত?
ও 65 প্লাস।
আপনার নাম কি?
আমার নাম ভদ্রলোচন মাহাতো।